এই শনিবার রাত হলেই তুমি দুলতে দুলতে বাড়ি আসো কেন বলো তো? দোলে দোদুল দোলে দুলো না, আজ শনিবার বাবা ভুলো না। হুম, তা শনিবারে তো বার বেলা শুনেছি আমি। হ্যাঁ এক্স্যাক্টলি, তাই তো, দাদা আজ বারে ছিল সারা বেলা। এই বার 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 মানে কি? বার মানে? বাবা বার মানে শনিবার, শনিবারের বার বেলায় আমার উপোস থাকে, বুঝতে পারলে? না না, ওই দাদা অনেক জল খেয়েছে তো, তাই খিদে আজ ওর পাবে না। ভাই তুই চুপ করবি? আমাদের সময় উপোস হতো ওই নির্জলা, এখন দেখছি সব কিছুতেই ওই জল মেশানো। বাবা এটা মডার্ন যুগ, এখনকার দিনে চা মানে র চা খেয়েও উপোস করা যায়, আর আমি তো শুধু জল খাচ্ছি, এতে অসুবিধাটা কি? তুম পিও তো গঙ্গা জল হে ইয়ে, হাম পিয়ে তো হ্যায় ইয়ে।
हम अगर पिए तो है शराब।